আসসালামু আলাইকুম, বিজনেস ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, যারা সরাসরি কম দামে হুঁশিয়ারি প্রোডাক্ট নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো এরই ধারাবাহিকতায় আমি কিন্তু চলে আসছি গাজীপুর কোনাবাড়ি আমবাগ সানমুন মার্কেট, একদম মুকসাদ আলী মসজিদের পাশেই কিন্তু। তো সরাসরি এই মাহাজনের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা সরাসরি আসবে কিভাবে আসবে একটু যদি ঠিকানাটা আবার বলে দিতেন।
এটা ঠিকানা হচ্ছে কোনাবাড়ি এসে বলতে হবে আমবাগ পশ্চিমপাড়া সানমুন মার্কেট, মুর্শিদ আলী মসজিদের পাশে।
হুম হুম হ্যাঁ, তারপরে আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। বা যারা না আসতে পারবেন তারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার কন্ডিশনে ভিডিও কলের মাধ্যমে অথবা পিকচার দেখে কিন্তু আপনারা অর্ডার গুলো কনফার্ম করতে পারবেন। তো ভাই, আজকে কোন প্রোডাক্টটা দিয়ে ভিডিওটা শুরু করবেন?
আমি বয়েজ টি শার্ট দিয়ে
বয়েজের টি শার্ট না? দেখতে পাচ্ছি এগুলা বান্ডিল করা নাকি?
ভিডিও শুরু করতে চাইছি। বান্ডিল করা, জি বান্ডিল করা।
আচ্ছা, বান্ডিল করা। এটা ফেব্রিকটা কি ফেব্রিক?
এটা cotton, 100% cotton fabric,
100% cotton fabric. এটার জিএসএম কত হবে?
GSM 160।
160। এগুলো হচ্ছে ডাবল নিডল দেখতেছি ফ্যাব্রিকের মাধ্যমে।
জি জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
এগুলো আপনাদের ফ্যাক্টরিতে তৈরি হয় নাকি? আচ্ছা, আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
জি, এটা 10-12 দুইটা সাইজ,
এগুলো হচ্ছে কত থেকে কত সাইজ? আচ্ছা, 10-12 দুইটা সাইজ না?
বিভিন্ন কালার হবে। জি,
বিভিন্ন কালার হবে, 10-12 দুইটা সাইজ। এটার প্রাইস দিচ্ছেন কত?
40 টাকা, অনলি 40 টাকা, দুইটা সাইজ
অনলি 40 টাকা, দুইটা সাইজ না? 10-12 অ্যাডাল্ট গ্রুপ, এটা হচ্ছে অনলি 40 টাকা।
40 টাকা।
আচ্ছা ঠিক আছে। এগুলোর ভিতরে কয়টা গ্রুপ আছে? বিভিন্ন গ্রুপ আছে।
আর বিভিন্ন গ্রুপ আছে। এটা হচ্ছে 1 2 4 6 বয়েজ টি শার্ট, বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা, হ্যাঁ, 1 2 4 6, বিভিন্ন কালার থাকবে।
জি, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে, গার্মেন্টস প্রিন্ট, জি নিজস্ব প্রিন্ট থাকবে।
আচ্ছা, এই যে দেখেন কালার, হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট থাকবে, গার্মেন্টস প্রিন্ট থাকবে, নিজস্ব প্রিন্ট থাকবে। এই যে দেখেন। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা চারটা সাইজ, 1 2 4 6, অনলি 26 টাকা।
অনলি 26 টাকা। 1 2 4 6 অনলি 26 টাকা, 12 পিসের বান্ডেল নাকি?
4 6, এটা সিঙ্গেল বিট। জি জি জি, এটা সিঙ্গেল বিট, আর এটা হচ্ছে ডাবল বিট।
আচ্ছা, সিঙ্গেল বিট, এই হচ্ছে ডাবল বিট।
জি
এইভাবে সবগুলো কিন্তু 160 জিএসএম এবং বিভিন্ন কালার থাকবে এবং প্রিন্ট থাকবে।
জি,
হ্যাঁ, বিভিন্ন সাইজের মিলে কিন্তু থাকবে।
প্রিন্ট থাকবে। জি,
এই যে দেখেন। আচ্ছা, তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা তিনটা সাইজ, 2 4 6।
হ্যাঁ, 2 4 6 ডাবল বিট,
এটা 30 টাকা বিক্রি করতে হবে, 1 টাকা ছাড়। এদের জন্য অনলি 29 টাকা, 29 টাকা।
অনলি 29 টাকায়।
জি, 29 টাকা।
আচ্ছা, অনলি 29 টাকায় কিন্তু এটা নিতে পারবেন।
জি, ডাবল বিটের ম্যাগি,
আচ্ছা, ডাবল বিটেরটা। আচ্ছা আচ্ছা, ডাবল বিটের মেগি দেখবো আমরা। এই যে দেখেন ডাবল বিটের মেগি।
ম্যাগি, জি ডাবল বিটের ম্যাগি, 12টা মাল 12টা কালার, বিভিন্ন ধরনের প্রিন্ট।
আচ্ছা, 12টা মাল 12টা কালার, বিভিন্ন ধরনের প্রিন্ট। প্রাইস দিচ্ছেন কত এটা?
এটা তিনটে সাইজ, 2 4 6, অনলি 29 টাকা, 29 টাকা।
তিনটা সাইজ, 2 4 6, অনলি 29 টাকা।
জি,
আচ্ছা, মালের যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে রিটার্নের সুযোগ আছে কিনা?
রিটার্নের সুযোগ আছে। জি, সেরা ফাটা থাকলে চেঞ্জ
অবশ্যই আপনারা রিটার্ন করে, যে কোনো সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবে।
করে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য একটা অসংখ্য দারুণ একটা সুযোগ। আচ্ছা, নেক্সট কোন আইটেমটা দেখবো আমরা?
Single T shirt,
Single T shirt. আচ্ছা, সেটা হচ্ছে বিট নাই, ডাইরেক্ট।
বিট নাই, ডাইরেক্ট।
আচ্ছা, এটা হচ্ছে বিভিন্ন প্রিন্ট থাকবে, বিভিন্ন কালার থাকবে।
বিভিন্ন পিস থাকবে, জি, বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ?
এটা 1 2 4 6,
1, 2, 4, 6। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা 26 টাকা।
মাত্র 26 টাকা। আচ্ছা ঠিক আছে, সিঙ্গেল ম্যাগি।
এটা সিঙ্গেল ম্যাগি, জি,
আচ্ছা, এই যে দেখেন এই পাশে কিন্তু টমি বিভিন্ন ব্র্যান্ড থাকবে দর্শক।
বিভিন্ন ধরনের প্যান্ট থাকবে,
এই পাশে দেখতেছি যে দেখেন জনপ্রিয় একটা পোমা প্রিন্ট কিন্তু, এই যে দেখেন পোমা ব্র্যান্ডের প্রিন্ট, ম্যাগি গুলা কিন্তু ভালো চমৎকার চলে।
জি,
আচ্ছা, বিভিন্ন কালার থাকবে না?
বিভিন্ন কালার থাকবে, জি, 12টা মাল 12টা কালার থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন কালার গুলো। আচ্ছা, এই যে দেখেন, তো এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা 26 টাকা, অনলি 26 টাকা। তিনটা সাইজ 2 4 6,
2, 4, 6। কত?
26 টাকা, 26 টাকা।
মাত্র 26 টাকা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই পাশে দেখতেছি আরো কালেকশন আছে, ফ্লাকের টি শার্ট।
ফ্ল্যাকের টি শার্ট,
আচ্ছা, ফ্লাকের টি শার্ট, এটা হচ্ছে ম্যাগি।
ফ্ল্যাকেট ম্যাগি, এটা ফ্ল্যাকেট ম্যাগি, জি
আচ্ছা, এটা হচ্ছে এই পাশে দেখতেছি বাটন দেওয়া থাকবে তিনটা এবং লেদারের একটা সুন্দর একটা পকেট শু থাকবে।
জি, পকেট দেওয়া থাকবে, জি, স্টাইপের, হ্যাঁ, বিভিন্ন স্টাইপের সাইজ লেভেল দেওয়া।
আচ্ছা, বিভিন্ন টাইপের না? আচ্ছা, সাইজ লেভেল দেওয়া আছে, তিনটা সাইজ, 2, 4, 6, অনলি 25 টাকা না?
এটা তিনটা সাইজ 2 4 6, অনলি 25 টাকা, 25 টাকা, 25 টাকা।
2, 4, 6 অনলি 25 টাকা। আচ্ছা, এটা বড় গ্রুপ আছে?
হ্যাঁ, বড় গ্রুপ আছে,
আচ্ছা, বড় গ্রুপটা আমরা দেখবো, সেটা হচ্ছে এটা আলাদা প্রাইস হবে না?
জি, আলাদা প্রাইস।
এটাও বিভিন্ন কালার থাকবে, সিঙ্গেল জার্সি কটন 160 GSM না?
8 10 12,
আচ্ছা, 8, 10, 12, এটার প্রাইস দিচ্ছেন কত?
35 টাকা,
35 টাকা। আচ্ছা, 8, 10, 12 35 টাকা, আর ওইটা হচ্ছে 25 টাকা।
35 টাকা, 25 টাকা।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমরা দেখলাম। এই পাশে দেখতেছি ভাই মেয়েদের একটা টপস বলে না?
মেয়েদের টপস, জি, বাচ্চা মেয়েদের টপস, জি,
আচ্ছা, মেয়েদের টপস দেখেন অনেক সুন্দর একটা লাইট কালার এবং সুন্দর একটা প্রিন্ট আছে। এই পাশে দেখতেছেন স্লিপে অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, তো এটা কয়টা কালার থাকবে?
এটা বিভিন্ন ধরনের কালার থাকবে ভাই, জি, কালার 12 পিসের প্যাকেট থাকবে।
বিভিন্ন ধরনের কালার থাকবে, 12 পিসের প্যাকেট থাকবে না? এই যে এইভাবে 12 পিসের প্যাকেট থাকবে। তো আচ্ছা, এটা পার পিস L, হ্যাঁ 60 টাকা, 5 টাকা স্যার।
এটা সাইজ তিনটা, S M L, পার পিস অনলি 60 টাকা। 65 টাকা বিক্রি করতাম, 5 টাকা ছাড়, জি, 60 টাকা।
আচ্ছা, 60 টাকা, 60 টাকা কিন্তু এই টপস গুলা মেয়েদের নিতে পারবেন। আচ্ছা, এই পাশে দেখতেছি এগুলা কি ladies T shirt.
Ladies T shirt বর্তমানে জনপ্রিয়, জি,
আচ্ছা, এখন বর্তমানে ভালো চলতেছে। আচ্ছা, এটা সাইজ কত থেকে কত?
এটা তিনটা সাইজ, XL, double XL, 2XL, 3XL,
তিনটা size, 3XL। এই পাশে একটা কুচি দেওয়া আছে সুন্দর।
জি,
আচ্ছা, 2XL, XL থেকে 3XL পর্যন্ত।
3XL পর্যন্ত বিভিন্ন কালার থাকবে।
আচ্ছা, বিভিন্ন কালার থাকবে। এটা প্রাইস দিচ্ছেন কত? এভারেজ?
120 টাকা, অ্যাভারেজ 120 টাকা, বিভিন্ন ধরনের কালার থাকবে,
এভারেজ 120 টাকা। আচ্ছা, এভারেজ 120 টাকা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা কালার কয়েকটা দেখানোর চেষ্টা করি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, রেখে কিন্তু ওনাদেরকে বললে ওনারা কিন্তু মালটা আপনাদের ঠিকানা পাঠিয়ে দিতে পারবো। এই যে দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে। এই যে দেখেন এখানে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। আচ্ছা ঠিক আছে। তো এই পাশে দেখতেছি আরো মেন্সের শর্ট প্যান্ট দেখতেছি আমরা। মেন্সের শর্ট প্যান্ট গুলো একটু দেখি।
জি, মেন্সের শর্ট প্যান্ট
এই যে দেখেন মেন্সের শর্ট প্যান্ট, এটি কত বছর থেকে কত বছর?
এটা 10 বছর থেকে 12 বছর,
10 বছর থেকে 12 বছর, এটার প্রাইস দিচ্ছেন কত?
10, 12, 14, 16, 15 টাকা।
হ্যাঁ, 15 টাকা। আর একদম মেন্সেরটা
আর 18, 20, 22 অনলি 20 টাকা।
20 টাকা। আচ্ছা, মেন্সের যেটা আছে 20 টাকা।
লেন্সের যে 20 টাকা।
আচ্ছা, এত কমে কিভাবে সম্ভব ভাই?
এটা আমাদের নিজস্ব কারখানা তৈরি বিধায় আমরা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, তারপর আরো অন্যান্য অনেক কালেকশন দেখতেছি। এই পাশে দেখতেছি গ্যাবারিং প্যান্টের 3 কোয়ার্টার।
গাবাং 3 কোয়ার্টার, জি।
আচ্ছা, এগুলা কত করে দিচ্ছেন?
এটা তিনটা সাইজ, এটা 18, 20, 22 অনলি 50 টাকা,
তিনটা সাইজ। অনলি 50 টাকা। 18, 20, 22 অনলি 50 টাকা। এর উপরে গ্রুপ আছে আর একটা।
50 টাকা। এক গ্রুপ আমার কাছে বর্তমানে এই 22 ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা, ঠিক আছে। এরপরে এগুলো আছে, এগুলো সেল করতেছেন কত?
জি, এটা হচ্ছে 10, 12, 14, 16, 13 টাকা, অনলি 13 টাকা।
14, 16, 13 টাকা, অনলি 13 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে দেখতেছি বিট পেন দেখতেছি।
বিট প্যান্ট, হাতলিওয়ালা বিট প্যান্ট 10, 12, 14, 16, 18 টাকা, 18 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 18 টাকা। আচ্ছা, এই পাশে দেখতেছি
এটা আছে প্রিন্টের বিট প্যান্ট, বিভিন্ন অ্যাডিডাস, নাইক, লোটো, পোমা, বিভিন্ন ধরনের।
নাইক পুমা। আচ্ছা, হ্যাঁ,
এটা দুটা সাইজ, 10, 12, 14 টাকা।
14। আচ্ছা আচ্ছা, 14 টাকা।
জি,
এই পাশে দেখতেছি এগুলো কি? ঝুল পেন, ঝুল পেন বলে।
এই বাচ্চাদের ঝুল প্যান্ট, ঝুল প্যান্ট বর্তমানে সবচেয়ে জনপ্রিয় প্যান্ট মেয়েদের ঝুল প্যান্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা সাইজ।
এটা তিনটা সাইজ, 14, 16, 18।
হ্যাঁ,
20 টাকা বিক্রি করতাম, 19 টাকা, বর্তমান 19 টাকা রাখছি।
19 টাকা রাখতেছেন।
জি,
আচ্ছা, এই পাশে দেখতেছি বল পেন, বল পেনের প্রাইস দিচ্ছেন কত?
বড় প্যান্ট অনলি 6 টাকা, 6 টাকা।
অনলি 6 টাকা, অসম্ভব প্রাইস।
12টা মাল 12 টাকা, 100% কটন, একদম বাচ্চাদের জন্য আরামদায়ক।
আচ্ছা, অনলি 6 টাকা।
6 টাকা।
আচ্ছা,
মেয়ে বাচ্চাদের কুচি প্যান্ট, অল ওভার প্যান্টের কুচি প্যান্ট।
অল ওভার প্রিন্টের কুচি পেন। আচ্ছা, এটা দিচ্ছেন কত?
এটা তিনটা সাইজ, 10, 12, 14, 14 টাকা, অনলি 14 টাকা, 14 টাকা।
হ্যাঁ, অনলি 14 টাকা। আচ্ছা, ঠিক আছে।
আর হচ্ছে পেন্টি, পেন্টি
পেন্টি। আচ্ছা, পেন্টি দিচ্ছেন কত?
12 টাকা, অনলি 12 টাকা।
কত ভাই? আরে ভাই, কিভাবে সম্ভব ভাই, অনলি 12 টাকায় পেন্টি দিচ্ছেন। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, স্টেপের প্যান্ট, স্টেপের প্যান্ট, স্টেপের বিট প্যান্ট।
স্টেপের পেন, স্টেপের বিট পেন না?
জি জি জি, এটা তিনটা সাইজ, 10, 12, 14, অনলি 10 টাকা, 10 টাকা।
আচ্ছা, তিনটা সাইজ, অনলি 10 টাকা। আরে ভাই। আচ্ছা, এই পাশে দেখতেছি একটা স্টক, ঠিক আছে?
জি, এটা আমাদের নিজস্ব কারখানা তৈরি বিধায় আমরা এখানে শোরুম এনে সরাসরি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, যেটা আপনার সাইজ রেশিও ছাড়া এটা এখানে আছে নাকি?
জি জি জি, সাইজ বিভিন্ন সাইজ মেলা, বিভিন্ন কালার।
বিভিন্ন সাইজ মিলে বিভিন্ন কালার থাকবে। আচ্ছা, এভারেজ প্রাইস দিচ্ছেন কত? একদম কম, অনলি 12 টাকা।
এভারেজ অনলি 12 টাকা, 12 টাকা এভারেজ।
এভারেজে যেটা পছন্দ, আমার যেটা পছন্দ এটা নিতে পারবো,
জি, এক পর থেকে গুণা দিব, মাথা গুনে আপনার অনলি 12 টাকা।
অনলি 12 টাকা। দর্শক, এতক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা চমৎকার চমৎকার কালার এবং চমৎকার স্টাইলের কিন্তু প্রোডাক্ট গুলো দেখছেন একদমই রিজনেবল প্রাইসে। যারা আসলে কম দামে কিন্তু হুঁশিয়ারি প্রোডাক্ট নিতে চায় তারা, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই শেয়ার করে দিবেন যাতে করে ব্যবসায়িকরা উপকৃত হয়, ব্যবসায়িকরা একটা সন্ধান পেয়ে জানে তাদের কর্মস্থল কিন্তু বাড়াইতে পারে। এবং যারা নতুন উদ্যোক্তা আছে আমি সাজেস্ট করব তাদেরকে, তারা কম দামে আসলে কম টাকায় আপনারা কিন্তু ইনভেস্ট করে এই প্রোডাক্ট গুলো নিয়ে কিন্তু ভালো একটা বিজনেস করতে পারবেন গ্রাম এবং প্রত্যন্ত অঞ্চলে গ্রামের আপনারা কিন্তু ভালো একটা বিজনেস করতে পারবেন। তো দর্শক, এরকম নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।